শীতকালটা না আমার বরাবর কোনো দিনই ভালো লাগে না, আর তার মধ্যে যদি কুয়াশা থাকে তাহলে প্রচণ্ড বিরক্ত লাগে। তো সকালবেলা মেয়ে ঘুম থেকে উঠে এই যেই বাইরে বেরিয়েই ছোটাছুটি শুরু, একবার রাস্তায় বেরোতে পারলেই হয়েছে, আর ঘরে ঢুকতেই চায় না। আর এর মধ্যে বর বাজার থেকেও চলে এসছে, বাজার থেকে এনেছে, এখানে আছে মাংস, আর এখানে আছে খোলসে মাছ, পার্শে মাছ, আর আছে এই যে চিংড়ি মাছ। আর এদিকে আছে শাক, কী শাক আমি জানি না, ডাঁটা আছে, আর এখানে কিছু সবজি আছে। তো আগের জানো তো অনেকটা সবজি ফ্রিজে রয়ে গেছে, সেই জন্য আমি বলেছি অল্প করে সবজি। আর এইদিকে আমি রান্না করেছি মুড়িঘণ্ট, আর এখানে আছে টমেটো দিয়ে ডাল আর শাক ভাজা, আর এখানে আছে কুমড়ো ভাজা আর মাছ ভাজা, আর মাংসটা পরে করব। আর তারপরে এই যে অভ্র আর পিয়ার সাথে একটু গল্প করছিলাম, আর ওরাও মেয়েকে নিয়ে একটু খেলা করছিল। আর সন্ধেবেলা অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো ভাঁজ করছিলাম, আর এর মধ্যে মেয়ে জেদ করছে যে কোলে উঠবে, তো ওকে কোলে নিয়েছি, আর ও সঙ্গে সঙ্গে ক্যামেরা দেখেই বলছে হাই।